আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা আমার অনলাইনে ক্লাস করেছো, তোমরা পূর্বের দুইটা ক্লাস অবশ্যই করেছো। আজকে আমরা শিখব কিভাবে কাউকে আমরা কোশ্চেন করব। ওকে, কোশ্চেন, এই কোশ্চেনের ক্ষেত্রে কি কি অথবা কি, আমরা এই দুইটা অক্ষর দিয়ে আমরা কাউকে প্রশ্ন করব। এই কি হচ্ছে বিস্তারিত আনসার হবে, হ্যাঁ, আর কি হবে সংক্ষিপ্ত আনসার। আমরা এইটাকে সংক্ষেপে বলতে পারি yes no question, yes no, yes no. এটা হচ্ছে ইনফরমেশন। ইনফরমেশন আমরা যখন কোনো ইনফরমেশন জানতে কাউকে প্রশ্ন করব তখন আমরা কি, আর যখন আমরা ইয়েস নো কোশ্চেন করব তখন হবে খি, কজ্জিগের খি। এখন অনেকে বলবে যে ইয়েস নো কোশ্চেন কি অথবা ইনফরমেশন কোশ্চেন কি। ধরো কেউ আমাকে জিজ্ঞাসা করলো আপনি কি ভাত খেয়েছেন? আমি বললাম আপনি কি বাজারে গিয়েছিলেন? আমি শুধু যদি মুখে না বলি, শুধু আমি আমার মানে বিভিন্ন বাচনভঙ্গি অথবা এক্সপ্রেশন দিয়েও সেটা প্রকাশ করতে পারবো। এখন যদি বলা হয় যে আপনি কখন ভাত খেয়েছিলেন, আমি যদি বলি, বলে হবে না, আমাকে মুখে বলতে হবে। আমাকে যখন মুখে বলতে হবে সেটাকে বলে ইনফরমেশন কোশ্চেন। আমি যখন ঘাড় নেড়ে কোনো আনসার দিয়ে দিব এটাকে বলে ইয়েস নো কোশ্চেন। তাহলে ইয়েস নো কোশ্চেন আর হচ্ছে ইনফরমেশন কোশ্চেন, দুই ধরনের কোশ্চেন আমরা শিখব ইনশাল্লাহ আজকে। আর এই ক্লাস থেকে হোল লাইফের জন্য যত ধরনের কোশ্চেন আছে আপনারা ইনশাল্লাহ শিখে যাবেন। আমরা তাহলে শুরু করছি। প্রথমত হচ্ছে ডু. আমি একটা সাবজেক্ট নিয়ে নিচ্ছি ইউ, যেহেতু আমরা কোশ্চেন করার সময় ইউটা বেশি ইউজ করি, ডু. এই ডু এর সাথে আমি ইচ্ছা করলে ডাজ বলতে পারবো, ডাজ, তবে ডাজের সাথে সাবজেক্টটা হি ফিক্সড। ওকে, আর এই যে গ্যাপ ড্যাশে আমরা আমাদের ইচ্ছা মতো করে ভার্ব বসাবো। তাহলে এই দুইটা হচ্ছে সেম প্যাটার্নের। ওকে, আসেন did, did you question, আমি will, will you, will you. এখন এই উইলটা আমরা কখন দিব? যখন ব বে থাকবে, ব অথবা বে থাকবে, তখন আমি উইলটা ইউজ করব। আর ডিডটা আমরা কখন ইউজ করব? যখন ল ম থাকবে, যখন ল ম থাকবে। আপনারা চিন্তা করেন না, কিছুক্ষণের মধ্যেই ব্যাপারটা আপনারা অবশ্যই বুঝে যাবেন, হ্যাঁ। আর যখন ল ম ব বে ছাড়া হবে তখন আমরা এটা ইউজ করব, বাকি সব ক্ষেত্রে। এখন ওকে, তাহলে এই এই যদি আমরা শুধুমাত্র ডু দিয়ে কোশ্চেন করি, এটাকে বলা yes no question, yes no question, অর্থাৎ শুধু ঘাড় নাড়লেই হয়ে যাবে। ওকে, আমি যদি এখানে একটা ভার্ব নেই, স্মোক, স্মোক, স্মোক শব্দের অর্থ কি আপনারা বলতে পারবেন? ধূমপান করা, তাই না? এখন যদি আমি কাউকে প্রশ্ন করি তুমি কি ধূমপান করো, তুমি কি ধূমপান করো, এটার কোশ্চেনটা কি হবে? Do you smoke. কি বলতো কি হবে? Do you smoke. তুমি কি ধূমপান করো, কি হবে ইংলিশটা? Do you smoke. আসো, সে কি ধূমপান করে? Does he smoke.
You smoke?
আচ্ছা, তুমি কি ধূমপান করেছিলে?
Did you smoke?
Yes, করেছিলে। ল, যখন ল থাকবে আমি অবশ্যই ডু এবং ডাজ ইউজ করতে পারবো না। ডাজটা হবে কখন? যখন থার্ড পারসন সিঙ্গুলার হবে, তখন আমাকে ডাজ শব্দটা ইউজ করতে হবে। কিন্তু আমি যখন লম দিব তখন আমাকে ডু এবং ডাজ আমি একটা ইউজ করতে পারবো না। তাহলে did you smoke, তুমি কি ধূমপান করেছিলে, এটা ওকে। আমি যখন বলবো তুমি কি ধূমপান করবে, তা will you smoke, ভার্বের ফর্মে কোনো চেঞ্জ আসবে না। তাহলে আমি যদি ববিযুক্ত বাক্য বলি আমাকে উইল বলতে হবে, আর লমযুক্ত বাক্যে আমার কি বলতে হবে? Did apply করতে হবে। হ্যাঁ, আর ডু ডাজটা আমরা কখন ইউজ করব? লম ববে যুক্ত বাক্য ছাড়া যত বাক্য আছে আমি ডু অথবা ডাজ ইউজ করব। তো ডু কখন ইউজ করব? যদি সেটা থার্ড পারসন সিঙ্গুলার না হয়। ক্লিয়ার? ওকে, তাহলে do you, do you smoke অর্থ কি? তুমি কি ধূমপান করো? Does he smoke, সে কি ধূমপান করে? Did you smoke,
সে কি ধূমপান করেছিল?
তুমি কি ধূমপান করেছিলে? Will you smoke, তুমি কি ধূমপান করবে? হ্যাঁ, এটা হচ্ছে আমাদের বড় ব্যাপার। কিন্তু আজকের ক্লাসটা যেহেতু এক্সক্লুসিভ ক্লাস, এমন একটা জিনিস শিখবো আজকে আমরা যেটা আপনারা হয়তো লাইফে কখনোই শিখেননি। সেটা কি? সেটা হচ্ছে এই ইউকে, ইউকে আপনি চাইলে যখন আপনি খুব ফ্লুয়েন্ট হওয়ার চেষ্টা করবেন, ফ্লুয়েন্টলি কথা বলবেন, ইউকে আপনি বলবেন ইয়া। কি বলেন তো? কি বলবেন? ইয়া। কি বলেন তো? ইয়া। তাহলে do you, এটা বলেন তো কি হয়ে যাবে? ডুইয়া। কি হবে? Do smoke, do smoke, do smoke. আমরা সবসময় চিন্তা করি do you smoke, কিন্তু একজন ফ্লুয়েন্ট নেটিভ স্পিকার্স কখনোই বলেন না do you smoke. এইভাবে বললে সে বুঝবেও না হয়তো। তাহলে আপনাকে কিভাবে কোশ্চেন করতে হবে? Do you smoke. কি বলেন তো? Do you smoke. যারা আমার সামনে বসে আছেন আমি প্রত্যেককে অনুরোধ করব, এই ক্লাসটা কমপ্লিটলি একটা এক্সক্লুসিভ ক্লাস হতে যাচ্ছে। প্রত্যেককে সম্পূর্ণ মনোযোগ দিয়ে ক্লাসটা এনজয় করতে হবে এবং এই ক্লাস থেকে আপনারা আনলিমিটেড যা লাইফে কখনো জানেননি ইনশাল্লাহ আশা করি জানতে পারবেন। এখন তাহলে does he, does he smoke? না, এই হিকে আপনি যখন স্পিডে কথা বলবেন তখন জাস্ট ই হয়ে যাবে। তাহলে কি হবে? Does he smoke, does he smoke, yeah does he smoke, does he smoke. বলেন তো কি বলতে হবে? Does he smoke. এখন অনেকে বলবেন স্যার ডাজ he, হি আসে হচ্ছে গলা থেকে, হ্যাঁ এটা হচ্ছে ভয়েসড, ভয়েসড সাউন্ড। এই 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 যেটা গলা থেকে আসে এই শব্দগুলো বলতে আমরা বললে আমরা ফ্লুয়েন্ট হব না। তা আমাকে কি বলতে হবে? Does he smoke, does he smoke. Please try to say with me, please, you please,
Does he smoke?
you please, you please.
Does he smoke?
Does he smoke?
এটা বলে কি হবে? Do I smoke, do I smoke.
Do you smoke? Do you smoke?
তুমি কি ডেইলি ব্রাশ করো? বলো কি হবে ইংলিশটা? Do you brush your teeth daily? বলো do you, কি বলতে হবে? Do you brush your teeth daily? বলো please, do you brush your teeth daily?
Do you
তুমি কি ডেইলি নামাজ পড়ো? বলো কি হবে? Do you say prayer daily, do you say prayer daily? Say prayer মানে কি? নামাজ পড়া। তাহলে তুমি কে তোমাকে যদি তুমি ফ্লুয়েন্টলি কথা বলতে চাও তোমাকে বলো কি বলতে হবে? Do you, do ya, does he, does he, কি বলতে হবে? Does he. ওকে আসো এখন did you, did you. আমি যেহেতু উপরের পার্টটা হয়ে গিয়েছে আমি এটা মুছে ফেললাম। আপনারা যারা আমার অনলাইনে ক্লাসটা করছেন তাদের সকলকে অনুরোধ করব খাতে লিখে ফেলতে হবে। আসেন did you, did you. এই did you যখন ডি এবং ওয়াই পাশাপাশি হয়ে যায় তখন সেটা জ হয়ে যায়। কি হয়ে যায়? জ। এখন did you, D এবং ওয়াই পাশাপাশি হইলে সন্ধি হয়ে যায়। আমরা তো শিখেছিলাম সন্ধি বিচ্ছেদ, বদ, বদ মানে খারাপ, জাত আমরা বলি বদজাত। তাহলে বদজাত কী আসলো? বদ মানে বদ যোগ জাত একসাথে হয়ে কি হয়েছে? বদজাত। একইভাবে ডিডিও হয়ে যাবে ডিজিও, বলেন কি হয়ে যাবে? ডিজিও। এখন স্যার যদি আমি ডিডিও বলি তাহলে কি হবে? হবে না, আপনি নেটিভদের মতো করে কথা বলা শিখতে পারবেন না। তাহলে আপনাকে কি বলতে হবে? Did you, did you, বলেন তো please, did you, did you, did you smoke? তুমি কি ধূমপান করেছিলে? আবার প্লিজ, did you smoke? তুমি কি ধূমপান করেছিলে? হ্যাঁ। সকলকে বলছি বারবার প্র্যাকটিস করতে হবে। আসেন তাহলে আমি যদি বলি will you, হ্যাঁ Will you, will Yuta আমি স্বাভাবিকভাবে বলা যাবে, কোনো সমস্যা হবে না। তাহলে সবাই একটু আমার সাথে প্র্যাকটিস করতে হবে। Okay, do you smoke?
Do you smoke?
Does you smoke?
Does you smoke?
Did you smoke?
Did you smoke?
Will smoke?
Will you smoke?
Yeah বলতে পারেন, will smoke?
Will you smoke?
ইয়া। আসেন তাহলে আমরা যদি কেউ আমাকে প্রশ্ন করে তুমি কি ধূমপান করো, তাহলে কি হবে?
Do you smoke?
Do you smoke? আমি বলবো ডাজ you smoke? Maybe, হতে পারে। Will smoke? No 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 no. Okay, শুধু আমি হাত নেড়েই আনসার করতে পারবো। এখন যদি আমি চাই ইন ইনফরমেটিভ কোশ্চেন করব, ইনফরমেশন, হ্যাঁ ইনফরমেশন কি বলেন sir? Infor M A T I O information question. অর্থাৎ এখন আমি মাথা নেড়ে আনসার করতে পারবো না, আমার কি মুখ দিয়ে কথা বলতে হবে এই টাইপের। হ্যাঁ, আমি যদি এখানে ওয়ার্ড দিই, হোয়াট, আপনাদের মনে আছে হোয়াট শব্দের অর্থ কি? হোয়াট মানে কি? তবে এইটা কিন্তু আমরা হোয়াট বলি অনেকে, তাই না? তবে এটা উচ্চারণ হচ্ছে হোয়াট, আরও স্পিডে বলে ওট, কি বলেন তো? ওট। তাহলে হোয়াট শব্দের অর্থ কি? এরপরে কি বলেন তো? ওয়েন. তবে ওয়েনকে অনেকে হোয়েন বলে, completely wrong. When, what, when, where, where, why, how, hmm whom, which, which dash, which dash, whose, whose dash. সবাইকে আমার সাথে কোরাস করতে হবে। ওকে, সেটা হচ্ছে, বলেন তো এটা কি? হোয়াট, এটা কি?
When?
When, এটা কি?
Where?
ওয়্যা, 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 এটা Y, এটা হাউ, এটা whom, which dash, whose dash.
Where? Why?
এই ড্যাশ মানে কি? এইখানে একটা নাউন বসাতে হবে আপনাকে, নাউন ছাড়া হবে না। যেমন which pen, কোন কলমটি, হুজ পেন, কার কলমটি। তাহলে সবাইকে আমার সাথে একটু বারবার কোরাস করতে হবে। What, when, where, why, how, whom, which dash, whose dash.
Which dash?
এখন যদি আমি স্মোক শব্দটাকে বাদ দিয়ে এখানে ইট দিয়ে দিই, সেই বিখ্যাত অক্ষর ইট, একটা ভার্ব আমি আমার পছন্দ মতো বসাইলাম। আপনি এভাবে এখানে কয়েক হাজার ভার্ব বসাইলেও কোনো সমস্যা নেই, বাক্য হয়ে যাবে, সেন্টেন্স হয়ে যাবে, আপনার চাহিদা মতো আপনি এখানে ভার্ব বসাবেন। এখন যদি আমি বলি তুমি কি খাও, ডেইলি খাই, দুই বেলা খাই। Okay, do you eat? Yes. আসো, এখন যদি তোমার সাথে তুমি কি খাও, তুমি কি খাও বললো, আমি যদি বলি আবার বল তুমি কি খাও বলো, এখন তো বলতে ভাত খাই, রুটি খাই, হ্যাঁ মাংস খাই, হ্যাঁ কি খাই, তাহলে what do you eat? তুমি কি খাও বলো তো কি হবে ইংলিশটা?
What do you eat?
হ্যাঁ, তুমি কখন খাও?
When do you eat?
এই when do you eat, when do you eat, when do eat, when do eat.
When do you
আসেন প্লিজ, আমরা এই পার্টে পরে যাচ্ছি। তুমি কখন খাও?
When do you eat?
When do you eat. তুমি কোথায় খাও?
Where do you eat?
Where do you eat. বাবা, এইখানে আমি যদি এগুলো চেঞ্জ করি এতে কোনো সমস্যা হচ্ছে না, আমি শুধু ইনফরমেটিভ ইনফরমেশন পাওয়ার জন্য আমি এগুলো অ্যাপ্লাই করতে পারবো। সেটিং তো একটাই নাকি? বলো, তুমি কি খাও, তুমি কখন খাও, তুমি কোথায় খাও, তুমি কেন খাও, তুমি কিভাবে খাও, তুমি কার সাথে খাও।
What do you eat? When do you eat? Where do you eat? Why do you eat? How do you eat?
এই যে কার সাথে, সাথে আছে না? হ্যাঁ, আপনারা বলতে পারবেন সাথে শব্দটির ইংলিশ কি হবে? উইথ। বলেন তো কি হবে? উইথ। কি বলেন তো কি হবে? উইথ। তাহলে whom do you eat with, উইথটাকে আমার শেষে সেটিং করতে হবে। যদি আপনি চান এখানেও ইউজ করতে পারবেন, এখানেও দেওয়া যাবে। তারপর তুমি কার, ওকে, তুমি কার সাথে খাও?
Whom do you
Whom do you eat with. তুমি কার সাথে খাও?
Whom do you eat?
তুমি কার সাথে যাও?
Whom do you
Whom do you go with. তুমি কার সাথে যাও?
Whom do you go with?
Whom do you go with. তুমি কার কাছে যাও? না, তুমি কার কাছে? Whom do you go to. To দিকের প্রতি কাছে, whom go you, whom do you go to. তুমি কার কাছে যাও?
Whom do you go to?
এখন কেউ বলতে পারে স্যার এখানে কি কোনো প্রেপোজিশন ছাড়া কি হবে না? হ্যাঁ, পসিবল। তুমি কাকে চাও? Whom do you want. হ্যাঁ, এটা হচ্ছে ভার্বের সাথে ভেয়ারি করবে। হ্যাঁ, যদি আমি হুম দিয়ে বাক্য মেক করতে চাই শেষে প্রেপোজিশন বসবে, আবার কিছু কিছু ভার্বের সাথে সেটা প্রেপোজিশন না বসাইলেও বাক্য হয়ে যাবে। আসেন তাহলে যদি আমি বলি তুমি কোন কলমটি চাও? Which pen do you want.
Do you want?
তুমি কার কলমটি চাও? Whose pen do you want. একটু চিন্তা করেন তো, আমি শুধু ডু দিয়ে বলেছি, আমি ডাজ দিয়ে বলতে পারবো না, আমি ডিড দিয়ে বলতে পারবো না, আমি উইল দিয়ে বলতে পারবো না, আমি শুধু ইফ দিয়ে বলেছি। আমার চাহিদা মতো আমি এখানে ভার্ব চেঞ্জ করে পারবো না বসাইতে। একটু চিন্তা করেন তো কত বাক্য মেক করা পসিবল?
Unlimited, unlimited. তাহলে আমরা কিভাবে কাউকে বলেন তো প্রশ্ন করব? শুধু do, does, did, will দিয়েও প্রশ্ন করতে পারবো। This is called yes no question. আমি চাইলে এই ডাব্লিউএইচ ওয়ার্ডগুলো দিয়েও প্রশ্ন করতে পারবো। This is called informative question. Informative কোশ্চেনের আনসার করতে আমরা বলেন কি করতে হবে? আমাকে মুখে বলতে হবে। ওকে, কি বলেন তো? মুখে বলতে হবে। এখন আমরা এগুলোর পরিবর্তে, আপনারা কি আমার সাথে আছেন? আপনারা আছেন তো? আচ্ছা, যদি আমরা নেগেটিভ ওয়ার্ড ইউজ করতে চাই তাহলে পারবো না? দেখি তো একটু, এই দেখেন ঠিক এইভাবে don't, don't you, অর্থ কি বলেন তো স্যার?
তুমি কি করো?
Don't you বলেন তো কি হবে? আচ্ছা, don't you eat.
তুমি কি খাও না?
আচ্ছা, তুমি কি খাও না বলো, তুমি কি খাও না আমাকে বলো, কি হবে? কি হবে? What don't you eat, তুমি কি খাও না বলো। What don't you eat, তুমি কি খাও না। হ্যাঁ, এইখানে ম্যাজিকটা বলি। ম্যাজিকটা হচ্ছে এই টি এবং ওয়াই একসাথে হইলে, পাশাপাশি বসলে এটা চ হয়ে যায়। What don't you eat, don't you, কি হবে? Don't you. আসেন, যদি আমি চাই এই ডব্লিউএইচ ওয়ার্ড ছাড়া আমি শুধু নেগেটিভভাবে এটাকে বলা হয়, এইভাবে একটু বলি আমি, কি না, কি না, কি না হচ্ছে নেগেটিভ হবে। হ্যাঁ, আচ্ছা, তুমি কি আমাকে ভালোবাসো না?
Don't you love me?
Don't you love me? Okay, তুমি কেন আমাকে ভালোবাসো না?
Why don't you?
Why don't you love me? তাহলে আমি ঠিক আগের মতোই করে আমি চাইলে don't you, doesn't he, didn't, didn't you, আর হচ্ছে ওন্ট you. এইখানে আমাদের যেটা এক্সক্লুসিভ ব্যাপার, দেখি তো যারা আমার সামনে বসে আছো একটু বলো তো, don't you, বলো don't you, don't you, doesn't he, Doesn't he, Doesn't he,
Doesn't he? Doesn't he? Doesn't he?
Didn't you, Didn't you,
Didn't you? Didn't you?
Won't you, Won't you, Won't you.
Won't you? Won't you? Won't you?
আচ্ছা, তুমি কি যাবে না? Won't you go? তুমি কি যাওনি? Didn't you go? কি বলতে হবে? Didn't you go? তুমি কি যাও না?
Don't you go?
তুমি কি ধূমপান করো না?
Don't you smoke?
কি হবে?
Don't you smoke?
সে কি ধূমপান করে না?
You smoke?
কি হবে? Doesn't he smoke. হ্যাঁ, আরেকটু জিনিস অবশ্যই আপনার মাথায় আছে, গত ক্লাসে আপনারা শিখেছিলেন, টি এর পর যদি ভাওয়েল সাউন্ড না থাকে টিটাকে বাদ দেওয়া যাবে। তাহলে doesn't he, doesn't he, doesn't he, doesn't he, doesn't he, কি বলতে হবে? Doesn't he, doesn't he. সে কি আমাকে ভালোবাসে না?
Doesn't love me.
Doesn't he love me? বলেন তো, সে কি আমাকে ভালোবাসে না?
Doesn't he love me?
Doesn't he love me?
Doesn't he love me, doesn't he love me, কি বলতে বলেন তো?
Doesn't he
Doesn't he love me. সে কি আমাকে পছন্দ করে না?
Doesn't he like
Doesn't he like me. সে কি ধূমপান করে না?
Doesn't he smoke?
Doesn't he smoke?
সে কি ওকে সে কি আসে না?
Doesn't he come?
Doesn't he?
Doesn't he come? হ্যাঁ, এইটা আপনারা হয়তো অনেকে ভাবতে পারেন ডাজেন্ট he কাম, না হবে না। কি বলতে হবে? Doesn't he, doesn't he come, doesn't he come, don't you, doesn't he, didn't you, won't you.
Don't Doesn't he? Didn't you? Won't you?
T এবং ওয়াই পাশাপাশি বসলে সেটা কি হয়ে যায়?
Ciao.
Assimilation হয়ে চ হয়ে যায়। যাই হোক, যেহেতু ক্লাসটাকে ভিডিও ক্লাস, আপনারা অনেকে হয়তো অধৈর্য হয়ে যাবেন, একটু গরম গরম ভাব। যাই হোক, আশা করি আপনারা আমার ডিটেলস ক্লাসে আমরা যখন ওয়েবসাইটে ক্লাসগুলো আপলোড দিব, আপনারা সেখানে ডিটেলস শিখতে পারবেন ইনশাআল্লাহ। সেটা হচ্ছে yes no question, information question, আমরা নেগেটিভ কোশ্চেনও করতে পারবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।